আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনারা ইন্ডিয়ান ব্যাংকের ATM pin কীভাবে সেট করবেন, সেটাই আমি আপনাদের দেখাবো। এবার পিন সেট করতে হলে আপনারা দুই রকমভাবে পারবেন। একটি হচ্ছে আপনাদের ATM গিয়ে করতে হবে, আর দ্বিতীয়টি হচ্ছে আপনাদের অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু করতে হবে। যেহেতু আমার অ্যাপ্লিকেশন রয়েছে বা আপনার অ্যাপ্লিকেশন যদি থাকে ইন্ডিয়ান ব্যাংকের, তাহলে সেটাকে ওপেন করবেন। সবার প্রথমে এখানে অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন। ওপেন করার পর এখানে আপনাদের ফিঙ্গারপ্রিন্ট বা আপনাদের যেই নাম্বারটি রয়েছে ওটা দিয়ে আপনাদের ভেরিফাই করে নিতে হবে। যেহেতু আমি এখানে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে এটা ভেরিফাই করে নিলাম, করার পর এরকম ধরনের ইন্টারফেস হবে, এখান থেকে আপনারা ওপেন করবেন। এটা যেহেতু আমি এখানে করে নিচ্ছি, তারপর আমি আপনাদের এখানে দেখাচ্ছি। এখান থেকে আমি ইউজ করবো ফিঙ্গারপ্রিন্ট বা চারটে আপনার যেই কোডটি রয়েছে ওটা দেবেন। দেওয়ার পর এখানে আপনারা ওকে অপশানে ক্লিক করে দেবেন। এবার ক্লিক করার পর এবার আপনাদের এখানে কী বলবে যে কীভাবে আপনারা আপনাদের এখানে ATM কার্ডের পিন কীভাবে জেনারেট করবেন। এখান থেকে দেখতে পারবেন আমার এখানে কিন্তু কার্ডটি এখানে শো করছে। এখানে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি এই কার্ডের পিন কিন্তু আমি জেনারেট করবো ইন্ডিয়ান ব্যাংকের। এবার এটা কীভাবে করতে হয় সেটা করতে হবে। এখান থেকে দেখতে পারবেন আপনাদের একটা অপশান থাকবে, এখান থেকে দেখতে পারবেন কার্ডের অপশান। এই কার্ড অপশানে আপনাদের ক্লিক করতে হবে। এই কার্ড অপশানে যখন আপনারা ক্লিক করবেন, ক্লিক করার পর এরকম ধরনের ইন্টারফেস শো হবে। এবার এখানে আপনাদের কী বলবে, ওপরের দিকে দেখতে পারবেন ডেবিট কার্ড। এবার ডেবিট কার্ডের এখানে পিন সেট করবেন, তাহলে কীভাবে করবেন, এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে নিচে একটা অপশান দেবে প্লেস সিলেক্ট বলে দেওয়া থাকবে। এখানে অ্যাকাউন্ট নম্বর সিলেক্ট করতে হবে। যেহেতু আমি এখানে সিলেক্ট করে নিচ্ছি, এখানে অ্যাকাউন্ট নম্বরটিকে সিলেক্ট করছি, আপনারা করে নেবেন। করার পর এরকম ধরনের ইন্টারফেস হবে। এখানে টাইম রিকোয়েস্ট, এখান থেকে রিকোয়েস্ট টাইম আউট বলে দেওয়া থাকবে। এই সমস্যা কিন্তু আপনাদের হতে পারে। এবার এখানে আপনারা কিছুক্ষণ এখানে ওয়েট করবেন। ওয়েট করার পর এরকমভাবে আরেকবার সিলেক্ট করবেন, করার পর এরকম করবেন। এবার এখানেও যদি আপনাদের সমস্যা হয় তাহলে কী করবেন, এখানে সিম্পলভাবে এখান থেকে আপনার এরোপ্লেন যে মোডটি রয়েছে এটা আপনারা অন অফ করে নেবেন, তাহলে কিন্তু এই সমস্যার সমাধান কিন্তু হবে। এটা আমি ব্যাংকে থেকে জিজ্ঞেস করেছি এই সমস্যাটি কেন হচ্ছিলো। এবার করার পর এখানে আরেকবার আপনারা কী করবেন, ব্যাংকের অ্যাকাউন্টটিকে এরকমভাবে সিলেক্ট করবেন, তারপর প্লিজ ওয়েট লেখা থাকবে। তারপর এখানে আপনাদের ATM কার্ডটি কিন্তু শো করবে, যে ATM কার্ডটি আপনাদের দিয়েছে। যেহেতু আমার এই ATM কার্ডটি এখানে কিন্তু দেখাচ্ছে, এখান থেকে দেখতে পারবেন ঠিক এই ATM কার্ডটি কিন্তু এখানে শো করছে। এবার এই ATM কার্ডের কিন্তু আমি পিন জেনারেট করব, সেটা করতে হবে সে আপনাদের ATM কার্ডের এটাকে সিলেক্ট করতে হবে। করার পর এখানে আপনাদের প্লিজ ওয়েট লেখা থাকবে। এখানে আপনাদের নিচের দিকে দেখতে পারবেন সেট ডেবিট কার্ড পিন বলে দেওয়া থাকবে বা ATM pin যেটা বলেন ওটা কিন্তু আপনাদের অপশন দিয়েছে। নিচের এই অপশানে ক্লিক করে দেবেন। যেহেতু আমি ক্লিক করছি, ক্লিক করার পর এখানে কি বলবে MM এবং YY দেওয়া থাকবে। এখানে আপনাদের কি বলবে এক্সপায়ারি ডেট, যেটা আপনাদের মাস এবং ডেট এখানে দেওয়া থাকবে। এখানে আপনাদের দেখবেন ভ্যালিড আপ টু বলে একটা অপশান থাকবে, এখানে আপনাদের দেওয়া থাকবে। অনেকজনের থাকে, সেটা আপনারা এখান থেকে দেখে নেবেন, আপনারও থাকবে। যেহেতু আমি এটা দিচ্ছি, তারপর আমি আপনাদের দেখাচ্ছি। এবার এটা দেওয়ার পর এখানে সিম্পলভাবে টিক চিহ্ন অপশানে ক্লিক করে দেবেন, করার পর সাবমিট করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের এটা অপশান কিন্তু দিয়ে দেবে। এখান থেকে আপনাদের কি বলবে এন্টার টিপিন। টিপিন বলতে আপনাদের ট্রানজ্যাকশন পিন একটা আপনাদের রয়েছে বা আপনাদের দিয়েছে। দেখবেন যখন আপনার অ্যাপ্লিকেশনটা ওপেন করেন বা আপনি যখন ওপেন করিয়েছেন আপনার নিজে থেকে, তখন টিপিন রয়েছে, টিপিনটি দিয়ে দেবেন, যেহেতু আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার যখন আপনার দেবেন, দেওয়ার পরে এরকম ধরনের একটি ইন্টারফেস শো করবে। টিপিনটি দেওয়ার পর এখানে আপনারা ওকে অপশানে, এখানে ইয়েস অপশানে ক্লিক করবেন। এখানে আপনাদের কী বলে প্লেস ওয়েট, এখানে আপনাদের সেই নাম্বারের মধ্যে একটি আপনাদের OTP যাবে, OTP এখানে আপনাদের এন্টার করতে হবে। এবারে এন্টার করার পর নেক্সট আপনাদের কী করতে হবে সেটাও আমি আপনাদের এখানে দেখিয়ে দেবো।
এখান থেকে দেখতে পারবেন আপনাদের ওটিপি চলে আসবে, ওই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনাদের অটোমেটিক ওটিপিটি নিয়ে নিতে পারে বা ওটিপি আপনার এখান থেকে দেখে দেখে দিয়ে দিতে পারেন। তারপর সাবমিট অপশানে ক্লিক করবেন। যেহেতু আপনাদের ওটিপি এর সঙ্গে সঙ্গে নিয়ে নেবে, তারপর এখানে আপনাদের কী বলবে, পিন সেট করতে বলবে। যেহেতু আমি এখানে পিনটি সেট করছি, তারপর আমি আপনাদের দেখাচ্ছি। ওই পিনটি দেওয়ার পর নেক্সট আপনাদের এখানে কী বলবে, কনফার্ম পিন। কনফার্ম পিনের মধ্যে আপনাদের সেই পিনটিকে দিতে হবে যেটা আপনারা দিয়েছেন। এবার দেওয়ার পর এখানে সিম্পলভাবে ওপরে এখানে দেখতে পারবেন টিক চিহ্ন অপশানে, এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর সাবমিট অপশানে যখনই ক্লিক করবেন তখন এখানে আপনাদের কনফার্মের অপশান দেবে। কনফার্ম অপশানে যখনই ক্লিক করবেন তখন দেখবেন আপনাদের এখান থেকে কিন্তু আপনাদের এটিএমের পিন কিন্তু সাকসেসফুলি এখানে সেট হয়ে যাবে। এখান থেকে দেখতে পারবেন সাকসেসফুলি কিন্তু আপনাদের এখানে এটা দেখাচ্ছে। ঠিক আপনারা এটা কিন্তু এরকমভাবে করে নিতে পারবেন। আর যাদের সমস্যা হচ্ছিলো তারা এরকমভাবে কিন্তু খুব সহজেই করে নিতে পারবেন দেখে দেখে। তারপর এখানে নিচের দিকে সাবমিট অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে কিন্তু আপনাদের এই কাজটি কিন্তু কমপ্লিট কিন্তু হয়ে গেল। ঠিক আপনারা এরকমভাবে কিন্তু আপনাদের এটিএমের পিন কিন্তু জেনারেট করতে পারবেন বা এরকমভাবে কিন্তু সেট করতে পারবেন। আশা করছি আপনাদের বোঝাতে পারলাম যে কীভাবে ইন্ডিয়ান ব্যাংকের পিন কীভাবে সেট করতে সেটা আমি আপনাদের দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি